উল্কার মতোই উত্থান হয়েছিল তার, কিন্তু তা স্থায়ী হয়নি। উত্থানের এক বছরের মধ্যেই আরজিকর আবহে ছবি বিতর্কে তাকে সাসপেন্ড করেছিল তৃণমূল। 2 বছরের মাথায় কসবার কলেজে ধর্ষণকাণ্ডের পরে নানা মন্তব্য করে তিনি আরও কোণঠাসা। 2 বছর আগে তৃণমূলের বার্ষিক সমাবেশের মঞ্চে বক্তা হিসেবে যখন রাজন্যার নাম ঘোষণা করা হয়েছিল, তখন মঞ্চে থাকা নেতারা নিজেদের মধ্যে মুখ চাওয়াচাওয়ি শুরু করেছিলেন, কারণ প্রেসিডেন্সির এই প্রাক্তনীকে সে সময় অনেকেই চিনতেন না। সেই মঞ্চে নতিদীর্ঘ অথচ ঝাঁঝালো বক্তৃতা করে বাম স্লোগানের তৃণমূলীকরণ ঘটিয়ে রাতারাতি খ্যাতি পেয়েছিলেন সোনারপুরের এই তরুণী। আগামী সোমবার আবার একটা ২১শে জুলাই। তার আগে তৃণমূলের নেতাদের অনেকেই একান্ত আলোচনায় বলছেন, ভোটের আগের বছর সাবধান হওয়া প্রয়োজন, আর যেন রাজন্যা কাণ্ডের পুনরাবৃত্তি না হয়। তাদের বক্তব্য, পরীক্ষিত নেতা নেত্রীদেরই এই ধরনের সভায় বক্তার তালিকায় রাখা উচিত। দলের এক প্রবীণ নেতার কথায়, ছাত্র যুবদের মধ্যে অনেকেই হয়তো ভালো বক্তা, কিন্তু তাদের রাজনৈতিক বোধ কম। দলের লাইন কোন সময়ে কি বলতে হবে বা করতে হবে সে ব্যাপারে তাদের সম্যক ধারণা নেই। এই বিষয়গুলি দেখা দরকার। যদিও তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার বলছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দর্শন তরুণদের তুলে আনা এবং নবীন প্রবীণের মিশেলে দলকে পরিচালনা করা। মুক্ত গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থায় কোনো ব্যক্তির বিচ্যুতি স্বাভাবিক ঘটনা। তার প্রকৃষ্ট উদাহরণ তো শুভেন্দু অধিকারী। গতবার রাজন্যা ছিলেন মঞ্চের পেছনের দিকে বেন্টিং স্ট্রিটে, যেখানে তৃণমূলের মধ্যস্তরের নেতারা থাকেন। এবছর তিনি কোথায় থাকবেন? রাজন্যা বললেন, এবার দলের কর্মী হিসেবে মঞ্চের একেবারে সামনের দিকে থাকব, সেখান থেকেই নেতৃত্বের বক্তব্য শুনব। তাকে ঘিরে দলের একাংশের আলোচনা প্রসঙ্গে কি বক্তব্য তার? রাজন্যার জবাব, যারা আমার উদ্দেশ্যে বলছেন তাদের বলতে চাই, তারা যেন ওই মঞ্চে জায়গা পান, বক্তৃতা করতে পারেন এবং নতুন স্লোগানের জন্ম দেন। এর বেশি আমার আর কিছু বলার নেই।